আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে হাজির হয়ে গেলাম আর একটা ভিডিও নিয়ে, আজকে রান্না বাড়া লইয়া। তো আজকে কিতা রান্না বাড়া করাম সেটা আপনারা লগে শেয়ার করবো। তো লগে থাকবা, পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতে পারা সবটা রেডি করে দিয়েছি রান্নার লাগে। আর হলুদ লবণ দিয়ে মাছ মাখাইরাম, মাছ বিরান করবার লাগে রান্নার লাগে। তো মাছ মাখানিকে হাতে দিয়ে মাছের কাটা হামাই গেছে। তো আমার মাছ মাখানি হয়ে গেছে, একটা দই দিলাম। এই দেখুন কিলা কাটা হামাইছে, ফুরিয়ে গেছে। তো যাই হোক, তো রান্না বাড়াটা শুরু করলে বিসমিল্লাহ কইরা। তো আগে মাংসটা রান্না করবো। আজকে রান্না করলাম শক্ত মোরগ। তো শক্ত মোরগ রান্না করে দিয়ে যে আস্ত গরম মশলা দিলাম, আদা রসুন পেঁয়াজ তেল, তো সব মশলা একসাথে দিয়া রান্নাটা শুরু করবো। এখানে শক্ত মোরগ আছে, সব কিছু একসাথে দিয়া রান্না করে লাইমু। পরিমাণ মতো দিলাইলাম লবণ, এখন সব গুঁড়া মশলাও দিলাইমু। তো লগে থাকুন আর আমার ভিডিওটা দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আগে এই কয়দিন ধরে যে গরম পড়ছে, যে গরম পড়ছে মনে হয় না ইলা গরম আর কোনোদিন কোনো সময় পড়ছে করে, অসম্ভব গরম পড়ছে। তো লগে থাকুন আর আমার রান্না বাড়াটা দেখুন, আশা করি ভালো লাগবো। তো মিরকা মাছ রান্নাম ফরাসের বিচি দি। তো এটা শুকনা ফরাসের বিচি আছিল, তো ভিজাইয়া এগুন ধরে চুলাইয়া এখন হলুদ আর লবণ দিয়া সিদ্ধ লাগিয়ে দিলাইরাম। তো জলদি হয়ে যাইব। মাছটা এদিকে ভাজবো আর ওদিকে ফরাসের বিচিটাও সিদ্ধ হয়ে যাব। তো জলদি জলদি রান্না হয়ে যাব। শুধু খালি মশলাটা বোনা খরণ লাগবো, তার বেশি সময় লাগতো না মাছ রান্না করতে। আর ওদিকে আমি মাংসটাও বসাই লিছি, আর মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছের লাগি মশলা রেডি করবো।
তো মাছ রান্না আমার প্রায় শেষ, শুধু খালি ব্লক করতো জাল হইতো। আর এখন মাংসটারে একটু নাইরা চাইরা দিই মিক্স কইরা মশলার লগে। তো হচ্ছে মাছের মাথা হুটকি শিরা রান্না করা হয়েছে, এনে খাটলো বেশি আর লাউ পাতা দিছি হুটকি শিরা লাগে। তো বইনে দিছিল যেন লাউ রাগা পাতা মার লগে, তো এগুলা তুই রাখলাম ফ্রিজও। তো এগুলারে বাখরলাম, বাখরে আজকে রান্না করলাম খাটলো পিসি দেয়া মাছের মাথা দিয়া হুটকি শিরা। মাংসটারে আবার নাইরা চাইরা দিমু, দিয়া একটু পানি দিমু যাতে মাংসটা বালা করে সিদ্ধ হয় আর একটু জুলও থাকে। তখন শুধু জাল হইতো। এটা হচ্ছে মাছের মাথা আর হুটকি দিছি, জাল দিলাম হুটকি শিরা দিবার লাগে। তো আমার রান্নাটা প্রায় শেষ। এই যে চিকেনের তরকারিটা হয়ে গেছে, হুটকি শিরা হয়ে গেছে, মাছ হয়ে গেছে। আর এই যে কিছু বাজার করা হয়েছে, এগুলো হচ্ছে চিকেন, আস্তা চিকেন মোরগ, এগুলো আনা হয়েছে এখন। তো এগুলার এখন গোছাইয়া রাখবো, ফ্রিজতে রাখবো। আর এই যে আরও কিছু জিনিস আনা হয়েছে, ডোনাট আর এই যে আম, আমরা বাংলাদেশি রাজশাহীর আম আর খাটল। এই গরমের মাঝে খাটল খাওয়া, আম তো ঠিক আছে, দেশি আম দেখতে লাগে খুবই মজা হইব, তো একটু নরম। খাটল দেখতে ভালো লাগে, জানি না খাটলে বা দেখিলে হইব। যাই হোক, আম দুইটা নিয়ে খাটি।
আম দুইটা একটু নরম লাগে, তো চুলাইয়া খাটতাম না, বাকল সহ কাটমু। চুলানিত গেলে আমটা আরও বেশি জুই যাইব, নরম হয়ে যাইব। ভিতরটা কেলা চেঁচা হয়ে গেছে, নরম একবারে। আশা করি খাইতেও ভালো লাগবো। তো আগে খাটিলাই দিই ওটা, ভিতরটা খুব সুন্দর। তো আমগুলো আমার খাটা হয়ে গেছে, দুই প্লেটে লইলাম। তো এক প্লেট আমারে দিলাম আর এক প্লেট বাচ্চাই ধরে দিমু। যে খাইন খাইবা, সকলে আবার বালা ফাইন না আম। আমরা তো আর দেশি মানুষ, আমরা তো আর এটা বালা পাইমু। সো বাচ্চান ধরে আম দিছি আর আমি আমার বড়া খাইরাম। আমার বড়ার অবস্থা দেখতে পারা কিতা করছি। আসলে আমটা খুবই মজা। তা ছোটোবেলা একটা ছোটোবেলার কথা মনে হয়ে গেল। আমরা বাড়িতে একটা আমার গাছ আছে পুকুর পাড়া, ঠিক ওইলা স্বাদ আমার মাঝে, খুবই ভালো লাগে, খুবই মজার আম। আমি আমার আম্মারে কই আমি আমটা স্বাদ লাগে না নি, যে আমরা যে পুকুর পাড়ে যে একটা আম গাছ আছিল, ও আম আমার লাখান খুবই মজার আর একটা আলাদা একটা ঘুরানো।